তো বন্ধুরা, যদি আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি এখন হারিয়ে গিয়ে থাকে বা আপনার পুরনো কোনো ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ছিল আগে, আপনি এখন সেটাকে হারিয়ে ফেলেছেন, যদি আপনি সেই পুরনো ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটিকে এখন লগ ইন করতে চান বা আপনার হারিয়ে যাওয়া ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটিকে আপনি পুনরায় আপনার মোবাইল ফোনে লগ ইন করতে চান, তাহলে কিভাবে করতে পারেন? আজকের ভিডিওটিতে মূলত আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি পুরনো কোনো ইনস্টাগ্রামের অ্যাকাউন্টকে যেটাকে আপনি হারিয়ে ফেলেছেন বা আপনি এখন যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে হারিয়ে ফেলেছেন সেটাকে কিভাবে আপনি ফেরত নিয়ে আসতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি ছোট্ট লাইক করে দেবেন। চলুন এবার ভিডিওটিকে আমরা লম্বা না করে ভিডিওটিকে শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইল স্ক্রিন রয়েছে। তো এই স্ক্রিনটিকে আপনারা প্লিজ মনোযোগ করে দেখবেন, কারণ এই স্ক্রিনটির সাহায্যে কিন্তু পুরো স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথম যে আপনাকে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে সেই ইনস্টাগ্রাম অ্যাপটি যদি বন্ধুরা আপডেট না করা থাকে তাহলে একবার প্রথমবার আপনি এই ইনস্টাগ্রাম অ্যাপটিকে আপনার মোবাইল ফোনে আপডেট করে নেবেন। আমার এখানে অলরেডি আপডেট করা রয়েছে, তাই আমি কী করছি, এখানে অ্যাপটিকে সরাসরি ওপেন করে দিচ্ছি। আপনারাও আপডেট হয়ে গেলে আপনি কিন্তু অ্যাপটিকে সরাসরি ওপেন করে দেবেন। তারপর দেখতে পাবেন ইনস্টাগ্রামে যে হোম পেজটি রয়েছে সেটা আপনাদের প্রত্যেকের সামনে এখানে শো করবে। এবার বন্ধুরা আপনি কি করবেন, একদম নিচের দিকে দেখতে পাবেন আপনাদের কিন্তু অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার শো হবে বা আপনাদের প্রোফাইল লোগো কিন্তু এখানে শো হবে। আপনারা কি করবেন, সিম্পলি এই অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনি আপনার প্রোফাইলটিতে চলে আসলেন ইনস্টাগ্রামের। এবার দেখতে পাবেন উপরের দিকে একটি তীরের মতো আইকন রয়েছে। আপনারা এবার কি করবেন, এই তীরের মতো আইকনটিতে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে আপনি নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বলে একটি অপশন রয়েছে। এবার প্রত্যেকে আপনারা অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দুটো অপশন শো হবে, দেখতে পাচ্ছেন log in into existing account, নিচে দিকে কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন না, আপনি পুরনো অ্যাকাউন্টটিকে আপনার ফেরত নিয়ে আসতে চাইছেন, তাই আপনি log in into existing account যে অপশনটি রয়েছে আপনি এটার গায়ে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ এখানে লোডিং হতে দেবেন, একটু সময় নেবে আপনার কাছ থেকে। তারপর এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে। এবার দেখতে পাবেন বন্ধুরা নিচের দিকে ইউজ অ্যানাদার প্রোফাইল বলে একটি অপশন রয়েছে। এবার প্রত্যেকে আপনারা এই অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখুন, আপনি যদি এইরকম ইন্টারফেস দিতে চলে আসতে পেরেছেন বা আপনার মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপটি খুললেই এইরকম একটা ইন্টারফেস আসছে, তাহলে এবার আপনি কি করবেন, ফরগটন পাসওয়ার্ড বলে একটি অপশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে, আপনি এই অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু ফাইন্ড your account বলে একটা অপশন আসবে, অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু পুরনো অ্যাকাউন্টকে আপনি খুঁজে বের করতে পারেন বা আপনার হারিয়ে যাওয়া অ্যাকাউন্টকে কিন্তু ফেরত নিয়ে আসতে পারেন। এবার দেখতে পাচ্ছেন এখানে চাওয়া হচ্ছে email address or user name, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটিকে আপনি ফেরত নিয়ে আসতে চাইছেন সেটা পুরনো অ্যাকাউন্ট হোক বা আপনার রিসেন্ট হারিয়ে যাওয়া কোনো অ্যাকাউন্ট হোক, সেটার যে আপনার ইমেল অ্যাড্রেস রয়েছে অ্যাকাউন্টটির মধ্যে বা ইউজার নেম রয়েছে সেটা যদি আপনার মনে থাকে তাহলে আপনি সেটাকে এখানে দিয়ে দেবেন। আর যদি বন্ধুরা আপনার ইমেল অ্যাড্রেস বা ইউজার নেম সেই অ্যাকাউন্টটির আপনার কোনোটিই মনে নেই, তাহলে আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে ফাইন্ড বাই মোবাইল নাম্বার, যদি আপনার সেই মোবাইল নাম্বারটি মনে থাকে এবং মোবাইল নাম্বারটি যদি আপনার মোবাইল ফোনে থাকে তবেই কিন্তু আপনি সেই মোবাইল নাম্বারটিকে এখানে ব্যবহার করবেন। আর যদি আপনার ইমেল অ্যাড্রেস মনে থাকে এবং ইমেল অ্যাড্রেসটি যদি আপনার মোবাইল ফোনে লগ ইন থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তো এখানে আমি কি করছি, মোবাইল নাম্বার অপশনটিকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়েও খুঁজে বের করতে পারেন, সেম একই প্রসেস। এবার আমি কি করছি, মোবাইল নাম্বার অপশনটিতে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমি যে অ্যাকাউন্টটিকে এবার খুঁজে বের করবো সেই অ্যাকাউন্টটির এখানে মোবাইল নাম্বারটিকে আমি এখানে ফটাফট বসিয়ে ফেলছি। তো বন্ধুরা আমি এখানে মোবাইল নাম্বারটিকে সঠিকভাবে বসিয়ে ফেলেছি। এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে মোবাইল নাম্বারটি বসিয়ে ফেলার পর কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে। এবার প্রত্যেকে আপনারা কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে। দেখতে পাবেন বন্ধুরা এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটিকে দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন এন্টার কোড বলে একটি অপশন আসবে। এবার আপনি কি করবেন, সেই কোডটি কিন্তু গেট কোড ভিয়া SMS এর মাধ্যমে নিতে পারেন, বা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু সেই কোডটিকে নিয়ে নিতে পারেন। তো এখানে আমার অলরেডি হোয়াটসঅ্যাপের মধ্যে কোডটি চলে গিয়েছে। তো আমি কি করছি, হোয়াটসঅ্যাপ ওপেন করে সেই কোডটিকে এখানে বসিয়ে ফেলছি। আর যাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কোডটি আসছে না তারা কি করবেন, গেট কোড ভিয়া SMS, SMSটিকে সিলেক্ট করে নেবেন, তাহলে দেখবেন SMS এর মধ্যে কিন্তু কোডটি চলে আসবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ থেকে সেই কোডটিকে এখানে ফটাফট বসিয়ে ফেলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ থেকে আসা ইনস্টাগ্রামের কোডটিকে আমি এখানে বসে ফেলেছি। আপনার যদি SMS এর মাধ্যমে কোডটি আসে তাহলে আপনি সেই কোডটিকে এখানে বসে ফেলবেন। কোডটিকে বসিয়ে ফেলার পর দেখতে পাবেন নিচের দিকে কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে। এবার প্রত্যেকে আপনারা কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করে নেবেন। ওয়েট করে নিলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার ওই মোবাইল নাম্বার ফোন যেটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বার যতগুলো অ্যাকাউন্ট খোলা রয়েছে প্রত্যেকটা কিন্তু আপনি অ্যাকাউন্ট এখানে দেখে নিতে পারবেন। সেটা আপনার রিসেন্ট অ্যাকাউন্টও হতে পারে বা আপনার পুরনো কোনো ইনস্টাগ্রামের অ্যাকাউন্টও হতে পারে। তো যেটাকে আপনি লগ ইন করতে যাচ্ছেন আপনার মোবাইল ফোনে সেই অ্যাকাউন্টটির গায়ে বন্ধুরা আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কী করছি, আমার এই অ্যাকাউন্টটি রয়েছে, আমি এই অ্যাকাউন্টটিকে আমার মোবাইল ফোনে লগ ইন করতে যাচ্ছি। তো আমি কী করছি, এই অ্যাকাউন্টটির গায়ে এখানে ক্লিক করে দিলাম। এই অ্যাকাউন্টটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনার সামনে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড বলে একটি অপশন আসবে। তো আপনি এবার পুরনো যে অ্যাকাউন্টটি বা রিসেন্ট যে অ্যাকাউন্টটি হারিয়ে গিয়েছে সেই অ্যাকাউন্টটির এখানে আপনি নতুন পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলবেন। নতুন পাসওয়ার্ড কীভাবে বানাবেন, আপনি স্ক্রিনে একটি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, আপনি এইভাবে পাসওয়ার্ডটিকে তৈরি করবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা এখানে আপনার একবারে নিয়ে নেবে। তো এখানে চলুন আমি নতুন পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলছি। তো এবার আপনি কি করবেন, পাসওয়ার্ডটিকে ঠিকঠাক এখানে বসিয়ে ফেলার পর দেখতে পাচ্ছেন log out of other devices বলে একটি তীর চিহ্ন এখানে রয়েছে। তো আপনি এই অপশনটিকে যদি এখানে সিলেক্ট করে দেন তাহলে আপনার যে অ্যাকাউন্টটিকে আপনি এখন লগ ইন করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে যদি আরও কোনো মোবাইল ফোনে লগ ইন করা থাকে তাহলে কিন্তু সেখান থেকে লগ আউট হয়ে যাবে, শুধুমাত্র আপনার মোবাইল ফোনেই লগ ইন থাকবে। তো আপনি এই অপশনটিকে এখানে আপনার মতো করে সিলেক্ট করে দেবেন যদি আপনার প্রয়োজন হয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ বলে একটি অপশন রয়েছে, আপনি এখানে পাসওয়ার্ডটিকে দিয়ে দেওয়ার পর কন্টিনিউ লেখাটিতে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও কিছুক্ষণ আপনি এখানে ওয়েট করে নেবেন। এখন ওয়েট করে নিলে কিন্তু দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে কিন্তু সেই পুরনো ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আমি আপনাদের প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটি আমরা এখানে লগ ইন করার চেষ্টা করেছিলাম, এই অ্যাকাউন্টটি কিন্তু আমাদের এখানে লগ ইন হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি এই পদ্ধতির মাধ্যমে কিন্তু যে কোনো পুরনো অ্যাকাউন্ট বা আপনার রিসেন্ট হারিয়ে যাওয়া অ্যাকাউন্টকে কিন্তু সহজেই খুঁজে বের করতে পারবেন বা সহজেই আপনার মোবাইল ফোনে আবারও ফেরত নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করা যায় আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনার সত্যি কোনো কিছু উপকার হয়ে থাকে, আপনি প্লিজ ভিডিওটিতে কিছু ছোট্ট লাইক করে দেবেন। যদি আপনারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে এইরকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যে বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন।